আমরা গ্রামে ঘুরে দেখতে পাই গ্রামের বহু মানুষ কিন্তু বর্তমানে প্রাণী পালনের সঙ্গে যুক্ত। প্রাণী পালন বলতে তারা একদিকে যেমন ছাগল পালন করেন, তেমনি অন্যদিকে কিন্তু তারা গরু পালন করেও আজ অনেকেই সফল। কৃষিবার্তার আজকের পর্বে আপনাদের দেখাবো একটি গ্রামে একটি শিবিরের মাধ্যমে প্রায় ৫ লক্ষ টাকার পশুর ওষুধ বিতরণ করা হলো গ্রামবাসীদের মধ্যে। আজ এক নতুন তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। উত্তর ২৪ পরগনা জেলার বাগদা ব্লকের আমডোব গ্রামে ডক্টর প্রবীর শঙ্কর ভট্টাচার্যের স্মৃতির উদ্দেশ্যে গ্রামবাসীদের মধ্যে প্রাণীর ওষুধ বিতরণ করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। ইছামতি মিল্ক ইউনিয়ন প্রতিষ্ঠায় ডক্টর প্রবীর শঙ্কর ভট্টাচার্য রেখেছেন বিশেষ অবদান। তাই তার এই বিশেষ দিনটিকেই বেছে নিয়ে গ্রামবাসীদের মধ্যে তাদের প্রাণীদের যেমন চিকিৎসা করা হয়, তেমনি ওষুধ বিনামূল্যে বিতরণ করা হয়। এই শিবিরে এসেছিলেন প্রায় প্রচুর গ্রামবাসী। আমরা সরাসরি যারা এই অনুষ্ঠানে নেতৃত্ব দিয়েছেন তাদের সঙ্গে কথা বলে জেনে নেব কি জানাচ্ছেন।
আমাদের সোসাইটির যতজন সদস্য আছি আমরা সবাই মিলেই এটা করি। মিনিমাম ২৫ থেকে ৩০ জন আছি আমরা অ্যাক্টিভ, আমরা এগুলো করে থাকি। আর অন্তত কমসে কম ৪ থেকে ৫ লাখ টাকার মেডিসিন আমরা কালেকশন করি এবং এটা আমরা চাচ্ছি প্রত্যন্ত এই গ্রামগুলোয় যাতে প্রাণীগুলো সঠিকভাবে ট্রিটমেন্ট পায়, সাধারণ মানুষ এতে উপকৃত হয় এবং প্রপার ট্রিটমেন্টটা যাতে আমরা দিতে পারি তার জন্য হার্ট অ্যান্ড সোল আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং আগামী দিন এখান থেকে নতুন কিছু তৈরি হোক, প্রাণী সম্পদ আরও দিনের পর দিন উন্নতির চরম শিখরে এগিয়ে আসুক, এটা আমরা চাই।
এখানে ধরুন মানে এই যে এত টাকার ওষুধপত্র কোথায় পান আপনি?
এটা আমরা নিজেদের গাঁট থেকে কিছু কিনি, কোম্পানিরাও আমাদের যথেষ্ট সহযোগিতা করে, সব মিলিয়ে আমরা একসাথে এটা অ্যারেঞ্জমেন্ট করি।
কত বছর ধরে করছেন?
এটা আমরা ১১ থেকে ১২ বছর প্রায় চলছে।
নির্দিষ্ট দিনে?
নির্দিষ্ট দিনই হয় এটা। আবার ১৫ই নভেম্বর স্যারের মৃত্যুর উদ্দেশ্যে আমরা এই স্মৃতিচারণা করার জন্যে ওনার এই কাজের মধ্যে দিয়েই আমরা স্মৃতিটুকু উদযাপন করি।
প্রত্যন্ত গ্রামে যেসব গরু বাছুরগুলো আছে, যেসব এলাকায় মানে সুষ্ঠুভাবে পরিষেবাগুলো, ডাক্তারি পরিষেবাগুলো পৌঁছায় না, ওনার উদ্দেশ্য ছিল সেই এলাকাগুলোতে যে আমরা এই পরিষেবাগুলো চালু করব এবং ওই মানুষগুলোর পাশে আমরা দাঁড়াবো। সেই মতো ওনার কিছু ফেলে যাওয়া স্মৃতি, ওনার কিছু অসমাপ্ত কাজ আমরা বনগাঁ সোসাইটির পক্ষ থেকে ওনার প্রয়াণ দিবস উপলক্ষে আজকের দিনটা বেছে নিয়ে বিভিন্ন গ্রামে প্রত্যেকটা বছর আমরা এরকমভাবে এই অ্যানিমাল হেলথ ক্যাম্পগুলো করে থাকি। আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে পিছিয়ে পড়া মানুষগুলো গো পালন বা পশুপালন যাই বলেন না কেন, তার উপরে মানুষের যাতে আবার সদিচ্ছা বাড়ে, তারা পশুপালন করে আগামী দিনে যাতে জীবিকা নির্বাহ করতে পারে, তাদেরকে একটু উৎসাহিত করা, এই উপলক্ষে আমাদের এই অ্যানিমাল হেলথ ক্যাম্পগুলো করা।
এই শিবিরে এসেছেন বহু গ্রামবাসী। তারা এই শিবির হওয়াতে আজ কতটা উপকৃত আমরা সরাসরি তাদের মুখ থেকে জেনে নেব।
গাভিন কিনা এটা দেখলো গরু, দেখে বললো না, তা ইঞ্জেকশন দেবে বললো 3টে, আর কিমরির ওষুধ দিল, বলছে তাড়াতাড়ি ডেকে যাবে।
আপনি চিকিৎসা করাতে নিয়ে
হ্যাঁ, চিকিৎসা করাতে নিয়ে এসেছি।
ওই আটুল হয়েছে ছাগলের, আর ছাগল মানে ঠিকঠাক খাওয়া দাওয়া করে না, খাই দাই তা মানে গায়ে লাগে না, সেই জন্য নিয়ে এসেছি।
কি বললো ডাক্তার?
ডাক্তারবাবু বললো আটুলের ইঞ্জেকশন নেবে আর ওষুধ।
দিয়েছে?
হ্যাঁ দিয়েছে, ইঞ্জেকশনটা বাকি আছে, এখনো দেবে।
ছাগল দেখাতে নিয়ে এসেছি, ছাগলের আটুল হয়েছে আর খায় না ছাগল ঠিক মতন। হ্যাঁ, আর গরু দেখাতে নিয়ে এসেছি, গরুর মানে দুধ হয় না, এত খাতি দিই তাও গরুর দুধ হয় না।
কি বললো?
হ্যাঁ,
কি বললো? কি বলেছে?
এই ওষুধ লিখে দিয়েছে।
ওষুধ সব ফ্রি?
হ্যাঁ।
যে ডাক্তারবাবুরা আজ গ্রামে এসে প্রাণীর চিকিৎসা করছেন এবং গ্রামবাসীদের মধ্যে ওষুধ বিতরণ করছেন, আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলে জেনে নেব তিনি কি বলছেন।
আমাদের এখানে বাগদা ব্লক, গাইঘাটা ব্লক, বনগাঁ ব্লক এবং স্বরূপনগর ব্লকগুলো আমাদের ইছামতি আছে, তাদের সাথে এনারা যুক্ত হয়ে আছেন। তো তার বাগদা ইছামতির অনেকটা দুধ মানে বাগদা ব্লক থেকে আসে। তো এই মুহূর্তে আপনার আমাদের ইছামতিতে মানে আমার যতদূর জানা আছে প্রায় 2000 লিটার দুধ আমাদের ইছামতি থেকে আমরা পাই আর কি। কিন্তু বাগদা ব্লকে প্রায় মানে আমার ধারণা, আমার যেটা আমি ফিল্ড রেকর্ড, যেটা আমি ফিল্ড ভিজিট যেটা করিয়েছি, প্রায় 50,000 লিটার মতো দুধ বাগদা ব্লক থেকে শুধু ওঠে। তো যাই হোক, আমরা এনাদের সাথে এসে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করছি, তাদের সাথে কথা বলার চেষ্টা করছি যে এখানে কী করে কি ওনারা করতেন। আর বিশেষত আমাদের স্বর্গীয় প্রবীর ভট্টাচার্য বাবু, তিনি থাকাকালীন ইছামতি যে একটা স্বপ্নের উড়ানে স্বপ্নের জায়গায় পৌঁছেছিল, তো সেই জায়গাটা হয়তোবা হওয়াটা খুব কঠিন ব্যাপার। তো সেটাকে কি করে কি করা যেতে পারে, আমরা অ্যাকচুয়ালি সেই কারণেই এসেছি। যাই হোক, এনাদের কাজ দেখে আমাদের খুব ভালো লাগছে। এনাদের এলাকার সমস্ত গরু ছাগলের কৃমিনাশক দেওয়া, ভিটামিন ওষুধ দেওয়া, অনেক কোম্পানিরাও এসছেন। যাই হোক, সবার জন্য আমাদের গুড উইশের থাকলো। আমাদের জানা মতো এখানে 3টে মতো ক্যাম্প এখানে হচ্ছে আর কি। আর আমি যতক্ষণ আধা ঘন্টার মতো আছি তার মধ্যে প্রায় 100 মতো গরু আমি দেখতে পেলাম আর কি।
হ্যাঁ, তার মধ্যে কিছু ছাগলও আছে আর কি। ছাগল গরু সবাই ইয়ে হচ্ছে যে বিশেষত যে আমাদের বাগদা ব্লকে প্রচুর গরু ছাগলের অবস্থান রয়েছে একই সাথে। তো এনারা মানুষের জন্য ভাবছেন, প্রবীরবাবু ভেবে গেছেন, সেই তার স্বপ্নের পথে এনারা চলছেন আর কি। এনাদের জন্য আমরা গুড উইশ কামনা করছি আর কি।
আমাদের যে মেন উদ্দেশ্য, প্রতিটা চাষির ঘরে আমরা হাসি ফোটানোর চেষ্টা করা, সেইটার উদ্দেশ্য নিয়েই আমাদের এই ছোট আজকের অনুষ্ঠান। এবং এখানে যে জিনিসটা আমরা চাইছি বা দেখছি সেটা হচ্ছে যে গ্রামের চাষিরা কিভাবে গরু পালন করছে, তার বৈজ্ঞানিক প্রথা অবলম্বন করছে কিনা, সেই প্রথা অবলম্বন করে তারা লাভ পাচ্ছে না তাদের কোনো অসুবিধা হচ্ছে, এইগুলোর সম্বন্ধে বিস্তারিত আলোচনা এখানে হচ্ছে। তার সাথে সাথে আমাদের পিছনে একটি ক্যাম্প চলছে, যে ক্যাম্পে গরুগুলোর বিভিন্ন প্রবলেম নিয়ে চাষিরা আমাদের কাছে উপস্থিত হচ্ছেন, তো সেইগুলোকে আমরা সাধারণত সলভ করার চেষ্টা করছি। এখানে আমরা যেটা দেখছি সেখানে হচ্ছে প্রচুর চাষিরা বলছেন যে আমার গরু অনেক বয়স হয়ে গেছে অথচ ডাকছে না, এবং এই না ডাকার পিছনে কারণগুলো কি কি সেটা হয়তো চাষিদের কারোর অতটা বেশি আইডিয়া নেই, তাই তারা ঠিকভাবে প্রতিপালন করার উপযুক্তভাবে রাখতে পারছেন না, যার ফলে একটা গরুকে গাভীন করতে গিয়ে দেখা যাচ্ছে 35-36 মাস পর্যন্ত চাষিকে পালন করতে হচ্ছে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটায় আমরা ইন্টারভেন করার চেষ্টা করছি এখানে, এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে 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 কারণের জন্য গরু ডাকে না বা বারবার ডাকে, এই যে প্রবলেমগুলো, রিপ্রোডাক্টিভ প্রবলেম, এইগুলোকে নিয়ে আমাদের চাষিদের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করার জন্য আমরা চেষ্টা করি। যেমন আমরা দেখেছি এখানে মাটি পরীক্ষা করে ফসফরাসের ডেফিসিয়েন্সি উত্তর 24 পরগনায় একটা পেয়েছি আমরা, এবং সেই যে ফসফরাসের যে ঘাটতি, সেই ফসফরাস ঘাটতিকে আমরা পূরণ করার জন্য টোনোফসফেন বা এই জাতীয় ইঞ্জেকশন করা এবং ফসফরাস রিচ খাবার দাবার তাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। আরেকটা জিনিস আমরা দেখেছি যে ম্যাল নিউট্রিশন, অর্থাৎ গরুর খাবার ঠিক মতো হচ্ছে না, চাষিরা খাওয়াচ্ছেন হয়তো পেটে কৃমি আছে, কৃমির জন্য হয়তো সেই যে খাবারটা থাকার কথা সেই খাবারটা হয়তো তাদের মধ্যে ঠিকভাবে শরীরে লাগছে না বা তাদের ওজন বাড়ছে না, যার ফলে তারা একটা অ্যানেস্ট্রাস কন্ডিশন বা ডিহাইড্রেটেড কন্ডিশনে তারা রান করছে। এই যে ব্যাপারগুলো, এইগুলো সম্বন্ধে ওয়াকিবহাল করার জন্য আজকে আমাদের যে প্রবীরদার আদর্শ, সেই আদর্শকে আমরা সামনে রেখে আমরা এই জিনিসগুলোকে রেকটিফাই করে চাষিদেরকে হাসি ফোটানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। এবং তার একটা ছোট সংস্করণ হচ্ছে আমাদের এই ছোট অনুষ্ঠান, যেখানে আমরা চাইছি এই ধরনের ব্যাপারগুলোকে চাষিদের মধ্যে ওয়াকিবহাল করানোর জন্য। প্রবীর ভট্টাচার্য ছিলেন এমন একজন মানুষ যিনি গ্রাসরুট লেভেলের ওয়ার্কারদেরকে নিজের হাতে তৈরি করে তুলে নিয়ে এসেছিলেন। আজকে এখানে বিভিন্ন কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা তারা সবাই আজকে উপস্থিত আছে। বিভিন্ন কোম্পানির ভেটমেড আছে, আপনার ম্যানকাইন্ড আছে, আরও অনেকে আছে যারা এই অনুষ্ঠানের যে স্পন্সরশিপ সেটা তারা প্রোভাইড করেছেন এবং তাদের দেওয়া ওষুধপত্র আমরা এখানে চাষিদের মধ্যে তুলে দেওয়ার চেষ্টা করছি। তাছাড়াও মাস স্কেলে ডিওয়ার্মিং, প্রত্যেকটা গরুকে ডিওয়ার্মিং করা হচ্ছে, যেটা হচ্ছে আপনারা জানেন গরু বাছুর মাঠের ঘাস খেয়ে বড় হয় এবং এই যে বর্ষাকাল গেল, শীতকাল শুরু হয়েছে, এই বর্ষার সময় প্রচুর পরিমাণে শামুক ইত্যাদি এই উত্তর 24 পরগনা অঞ্চলটায় প্রচুর জলাভূমি আছে, যার জন্য শামুকের প্রাদুর্ভাব এখানে বেশি। এবং আপনারা জানেন শামুক হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে বিভিন্ন ধরনের কৃমিকে বহন করে নিয়ে গিয়ে গরুর পেট পর্যন্ত গিয়ে পৌঁছায় এবং সেখান থেকে গরুর পেটে কৃমি তৈরি হয়, যার ফলে তার শরীরের গ্রোথ ঠিকমতো হয় না, অ্যানেস্ট্রাস কন্ডিশন বা ডাকে না, বা তার শরীরের যে গ্রোথ যতটা হওয়া উচিত সেগুলো হয় না। তো এইগুলোকে আমরা এখানে যে সমস্ত আমাদের রিপ্রেজেন্টেটিভরা আমাদেরকে সাহায্য করেছেন আজকে এই অনুষ্ঠানে, তাদের সকলকে আমাদের তরফ থেকে ধন্যবাদ এবং তাদের দেওয়া ওষুধপত্র আমরা এখানে সবাই মিলে চাষিদের মধ্যে বিতরণ করার চেষ্টা করছি।
আমরা শুনলাম এই ধরনের একটা শিবির এই গ্রামে করায় কিন্তু খুশি গ্রামবাসীরা এবং তারা জানাচ্ছেন সঠিকভাবে প্রশিক্ষণ নিয়ে সঠিকভাবে গরু পালন করতে পারলেও কিন্তু এই গরু পালন থেকেও লাভ করা সম্ভব। তবে অবশ্যই গরুর ক্ষেত্রে কোনো রোগ হলে সঠিক প্রশিক্ষণ নেওয়া থাকলে তারা ঘরে যেটুকু করা সম্ভব সেটুকু ওষুধের মাধ্যমে করতে পারেন। তাই সঠিক প্রশিক্ষণ নেওয়া এই ধরনের প্রাণী পালনের ক্ষেত্রে অত্যাবশ্যক। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ফেসবুকে আমাদের কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন এবং ইউটিউবে কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।